একজন ভুয়া এনএসআই অফিসারের নাটকীয় প্রতারণার ফাঁদ। নিজেকে ডিসি ও এনএসআই পরিচয় দিয়ে ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজির অভিযোগে শেষ পর্যন্ত হাতে নাতে ধরা পড়ল প্রতারক আসিফ আব্দুল্লাহ। ঘটনাটি ঘটেছে নাটোর জেলার গুরদাসপুরে। এক প্রতারক ব্যক্তি, যার নাম আসিফ আব্দুল্লাহ, নিজেকে কখনও ডিসি, কখনও এনএসআই ফিল্ড অফিসার হিসেবে পরিচয় দিয়ে ভয়ভীতি প্রদর্শন করতেন। উদ্দেশ্য একটাই, মোটা অঙ্কের চাঁদা আদায়। ভুক্তভোগী জানান, অভিযুক্ত ব্যক্তি দুদকের ভুয়া নোটিশ দেখিয়ে বলেছিল, তদন্ত চলছে, বাঁচতে হলে ৫ লাখ টাকার বান্ডেল দিতে হবে। এমনকি ২০ বার স্যার না বললে চাকরি থাকবে না বলেও হুমকি দেয়। বিকাশ, সেনমানি, নগদ লেনদেন সব ধরনের উপায়ে টাকা আদায়ের চেষ্টা চলছিল। এক পর্যায়ে সাহসী ভুক্তভোগী বিষয়টি জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। তৎক্ষণাৎ সচেষ্ট হয় এনএসআই, এডিসি জেনারেল ও ডিসি স্যার। একটি ফাঁদ পাতানো হয়। গুরদাসপুর বাসস্ট্যান্ডে দেখা করার সময় হ্যান্ড টু হ্যান্ড ব্যাগ দেওয়ার মুহূর্তে প্রতারককে হাতে নাতে গ্রেফতার করা হয়। এমন নাটকীয় প্রতারণা ও চাঁদাবাজির ঘটনা আমাদের আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সচেতনতা আর সাহসী পারে অপরাধীদের মুখোশ খুলে দিতে। এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন মৌ টিভি নিউজ, প্রতিটি সত্য ও সাহসী কণ্ঠস্বরের সাথে থাকার জন্য।